সেই রাজনীতি আর এই দেশে চলবে না। এই দেশে জনগণের রাজনীতি প্রতিষ্ঠিত হবে, এই দেশে জনগণের ইচ্ছাই প্রতিফলন হবে ইনশাআল্লাহ। জনগন যাকে চাবে সেই নেতা হবে, জনগন যাকে চাবে সেই এমপি হবে, সেটা জনগণের মতের বাহিরে কারো যাওয়ার সুযোগ নেই। আপনাদের এখানে যদি কেউ আপনাদেরকে কোনো কিছু বলে সেটা আমাদেরকে জানাবেন। তার পাশাপাশি এখানকার নকলার শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে জানাবেন। আমাদের সাথে সকলের সম্পর্ক ভালো, আমরা সৌন্দর্য সহযোগ সুন্দর সৌন্দর্যের প্রতীক হিসাবে আমরা এই নকলা নালিতাবাড়িতে কাজ করছি। এখানে ফাহিম ভাই প্রার্থী হয়েছে, ফাহিম ভাইকে অভিনন্দন জানিয়েছি। আমরা এক মঞ্চে উঠছি, একসাথে আমরা কথা বলছি। এই সম্পর্ক আজকের সম্পর্ক না। দুই হাজার আঠারো সালের নির্বাচনে ফাহিম ভাইয়ের নির্বাচন আমি করে দিয়েছি। দুই হাজার আট সালের নির্বাচনে এবং দুই হাজার এক সালের নির্বাচনে আমার বাবা ইউনিয়ন বিএনপির ত্রাণ সম্পাদক ছিলেন, সেই নির্বাচন করেছে। আট সালের নির্বাচনে তখন আমি আলিম ফার্স্ট ইয়ারে পড়ি, তখন জাহিদ কাকা যাইলে বলতো যে ওই ছেলেটা কই, তাকে বক্তব্যের জন্য ডাকো। আমি হচ্ছি সেই ছেলে। ও ভাই, এখানে যে সকল বিএনপির ভাইয়েরা আছেন আপনাদেরকে বলছি, চাপাচাপি করেন না, নিজে আমাদের উপরে সম্পর্ক ভালো, আপনারাও নিজের সম্পর্ক ভালো করেন, আপনারাও নিজের সম্পর্ক ভালো রাখেন, সৌন্দর্যের রাজনীতি করেন, কোথাও কোন রকম যেন বিশৃঙ্খলা না হয় সেজন্য সবাই সোচ্চার থাকবেন, সতর্ক থাকবেন। কারণ এখন বাংলাদেশ পরিচ্ছন্ন বাংলাদেশ, এখনকার বাংলাদেশ একটি সুন্দর এবং সৌন্দর্যের বাংলাদেশ আমরা গঠন করতে চাই, সেজন্য আমরা সকলের সহযোগিতা চাই।